বার্সেলোনার পর এবার জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। সবশেষ ম্যাচে মায়োর্কার বিপক্ষে এক শূন্য গোলে জিতেছিল বার্সেলোনা। এর পরদিন এবার রিয়াল মাদ্রিদ জয় পেয়েছে গেটাফের বিপক্ষে। বার্সেলোনা সমান একই ব্যবধানে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। দলের নিয়মিত একাদশের অনেককে বাহিরে রেখে মাঠে নামা রিয়াল জয় পেয়েছে তরুণ আন্দ্রে গোলিয়ারের একুশতম মিনিটের একমাত্র গোলে। গেটাফের বিপক্ষে রিয়াল মাদ্রিদের এক শূন্য গোলের জয় লা লিগা পয়েন্ট টেবিলে বার্সেলোনার সঙ্গে তাদের পয়েন্ট ব্যবধান কমিয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বর্তমানে পয়েন্ট টেবিলে বার্সেলোনার অবস্থান সবার উপরে। তেত্রিশ রাউন্ডের ম্যাচ শেষে চব্বিশ জয় চার ড্রয়ে বার্সেলোনার অর্জন ছিয়াত্তর পয়েন্ট। অন্যদিকে রিয়াল মাদ্রিদ আছে বার্সেলোনার পরে দ্বিতীয় স্থানে। তেত্রিশ রাউন্ডের ম্যাচ শেষে বাইশ জয় ছয় ড্রয়ে রিয়ালের অর্জন বাহাত্তর পয়েন্ট। রিয়াল ও বার্সেলোনার পয়েন্ট টেবিলে ব্যবধান চার পয়েন্টের। দুই দলের হাতে এখনও লা লিগায় পাঁচটা করে ম্যাচ রয়েছে। তবে শিরোপা নির্ধারণ হতে পারে আগামী এগারো মে বাংলাদেশ সময় রাত আটটা পনেরো মিনিটে শুরু হতে যাওয়া এল ক্লাসিকোতে। লা লিগার শেষ এল ক্লাসিকোতে মুখোমুখি হবে বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। এর আগে অবশ্যই একটা করে লা লিগা ম্যাচ খেলবে দুই দল। বার্সার পরাজয় রিয়ালের জয় রিয়ালকে বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমিয়ে আরও উপরের সারিতে নিয়ে আসতে পারে। একইভাবে রিয়ালের এক হার বার্সেলোনাকে শিরোপার পথে আরও এগিয়ে দিতে পারে। তাই লা লিগার এল ক্লাসিকো দুই দলের শিরোপা নির্ধারণে বড় প্রভাব রাখবে।